Hello friends, welcome back to Brain Food channel. আজকে আমরা twenty eight days gratitude practice জার্নির কুড়িতম দিনে চলে এসেছি। আশা করছি সকালবেলায় গ্র্যাটিটিউড লেটারটা পড়ে ফেলেছেন। যদি না পড়ে থাকেন আগে গ্র্যাটিটিউড লেটারটা পড়ে নিন, তারপর আজকের প্র্যাকটিস করবেন। আজকে আমরা প্র্যাকটিস করার জন্য, Gratitude Practice করার জন্য আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট চোখ, এই চোখকে আমরা ব্যবহার করব। আজ আমরা সারা দিন ধরে আমরা এই চোখ দিয়ে এমন কিছু ফাইন্ড করার চেষ্টা করব যেগুলোর জন্য আমরা গ্রেটফুল হতে পারি, আমরা কৃতজ্ঞ হতে পারি। এই রকম জিনিসগুলো আজ আমরা খুঁজব। আমরা সকাল থেকে উঠে যা যা দেখব সেগুলো আমাদের কিভাবে কৃতজ্ঞ করেছে সেগুলো আমরা খুঁজব। হতে পারে সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি কিচেনে গিয়ে দেখলেন আপনার মা রান্না করছে, আপনি এমন কিছু দেখতে পেলেন যার জন্য আপনি কৃতজ্ঞ। আপনার মা রান্না করছে, এই রান্না করার জন্য আপনি খেতে পাবেন, এটা দেখে আপনি কৃতজ্ঞ হতে পারেন। বা সকালবেলায় ঘুম থেকে উঠলেন বা যে কোনো সময় রাস্তায় বেরিয়েছেন, অনেক দিন পর আপনার একজন প্রিয় বন্ধুর সাথে দেখা হয়ে গেল, এখানেও আপনি কৃতজ্ঞ হতে পারেন, কারণ অনেক দিন পর সেই বন্ধুর সাথে ইউনিভার্স আপনার দেখা করিয়ে দিয়েছে। হতে পারে এমন কিছু দেখতে পেলেন যেটা আপনার মাইন্ডকে ভীষণ ভালো করে দিল, কিছু ফুল বা পাখি বা কোনো নেচার্সের এমন কিছু প্রাকৃতিক জিনিস যেটা দেখে আপনার ভীষণ ভালো লাগলো, মনে গুড ফিলিংস এলো, ভালো লাগার ফিলিংস এলো, সেই জিনিসটাকে thank you বলবো। এইরকমভাবে সারা দিন ধরে আমরা আমাদের চোখটাকে ইউজ করব, যাই দেখব, যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা আমাকে কিভাবে কৃতজ্ঞ করেছে তার জন্য thank you বলবো। তো আজকে সারাদিনের প্র্যাকটিস এটাই, আমরা আমাদের চোখ ইউজ করে আমরা Gratitude Practice করব। চোখের মাধ্যমে আমরা যা কিছু দেখছি সেটা আমাদের কিভাবে কৃতজ্ঞ করেছে সেটা আমরা ভাববো, ভেবে thank you বলবো। তো রাতে ঘুমোতে যাওয়ার আগে আবার নিয়ে নেব গ্র্যাটিটিউড লেটারটা এবং সেটাকে ফিলিংসের সাথে পড়বো, কিছুক্ষণ ডিপ ব্রিদিং করব, তারপর ঘুমিয়ে পড়ব। পরের দিন সকালবেলায় আবার গ্র্যাটিটিউড লেটারটা পড়ব এবং পরের দিনের জন্য আমি আবার ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় পজিটিভ থাকবেন। নমস্কার।